তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিন আক্রান্ত আরাবুল ইসলাম, ভাঙচুর আরাবুলের গাড়ি। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিন নিজেরই গড়ে আক্রান্ত হলো একসময় ভাঙড়ের দাপুটে নেতা থাকা আরাবুল ইসলাম। আরাবুলের গাড়ি ভাঙচুর করা হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, এমনকি ছত্রভঙ্গ করার জন্য পুলিশকে লাঠিচার্জ পর্যন্ত করতে হয়। বুধবার সকালে এই ঘটনাটি ঘটেছে ভাঙড়ের ওয়ারি এলাকায়। পতাকা তোলার সময়ে বিরোধী দলনেতার কর্মীরা আরাবুল ইসলামের উপর হামলা চালায় বলে অভিযোগ। ঘটনাস্থলে পোলেরহাট থানার বিশাল পুলিশ বাহিনী। ভাঙড়ে আরাবুল ইসলাম ও শওকত মোল্লার মধ্যেই দ্বন্দ্ব একাধিকবার প্রকাশ্যে এসেছে। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসেও সেই দ্বন্দ্ব আর একবার প্রকাশ্যে এলো। আরাবুল ও তাঁর অনুগামীদের অভিযোগ, যারা হামলা চালিয়েছেন তারা শওকত মোল্লার অনুগামী। এদিন সকালেই ওয়ারিতে আরাবুল ইসলাম যখন দলের পতাকা তোলার পর বেরিয়ে আসছিলেন, তখনই তাঁর গাড়ির উপর হামলা হয় বলে অভিযোগ। গাড়িতে ব্যাপক ভাঙচুর চলে, দুপক্ষের মধ্যেই ব্যাপক সংঘর্ষ হয়। পরে লেদার কমপ্লেক্স থানা ও হাতিশালা থানার পুলিশ গিয়ে ছত্রভঙ্গ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে পুলিশ। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এলাকায় চাপা উত্তেজনা থাকার কারণে এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী।